হাই বন্ধুরা, আজকে মাঠে খেলতে এসেছিলাম, জল জমে গেছে মাঠে, কাল থেকে জল পড়ছে। আমাদের আজকে আর খেলা হবে না, সব দাঁড়িয়ে আছি। এই যে আমাদের বিগ প্লেয়ার, আমাদের একটা রোনাল্ডো, ছোট মেসি। মাঠে প্রচুর জল জমে গেছে, খেলতে এসেছিলাম, আজকে আর বল খেলা হবে না। আমাদের সব প্লেয়ারগুলো দাঁড়িয়ে আছে। ওই যে আমাদের মেসি ভাই, মেসি ভাইয়ের সাথে ইন্ট্রোডিউস করে দিই। মেসি ভাই একটু বলবে কিছু ক্যামেরাতে? আমাদের মেসি ভাই বলো। আরে আমাদের মেসি ভাই মাঠে নেমে গেছে, আমাদের মেসি ভাই জলে জলে নামে গেছে, বৃষ্টি পড়ছে তাও খেলতে নেমে গেছে বল। আজকে খেলতে এসেছিলাম, প্রচুর জল জমে গেছে মাঠে, এখন এক সপ্তাহ খেলা হবে না। ওই দেখো বাচ্চাটা কি করছে। আজকে আর খেলা হবে না বন্ধুরা, খেলা হবে জানি না, যারা বৃষ্টি বৃষ্টিতে খেলছে দুজন। আজকে সেরকম ছেলে আসেনি, বৃষ্টি পড়ছে বলে, তারপর মাঠে এমনি জল জমে গেছে। টাটা বন্ধুরা, রাখছি, আবার পরে দেখা হবে নেক্সট ব্লগে।